আসসালামু আলাইকুম। এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় বাউন্ডারির main gate. আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য, তাই আপনারা ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা চমৎকারভাবে তিনটা পার্টে তিনটা ডিজাইন একই কোয়ালিটি ব্যবহার করেছি। আপনারা দেখেন, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। উপরে আমরা 4 ইঞ্চি অলিম্পিক ব্যবহার করেছি এবং কি উপরে বল পাইপ দিয়ে বর্ডার ব্যবহার করা হয়েছে এবং কি শাহি ব্যান্ডগুলো দেখেন, রাউন্ডগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি নিচে আমরা চাকা ব্যবহার করেছি, এটা হচ্ছে স্লাইডিং গেট এবং একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে ডান সাইডে, আর উপরে আমরা ফিস্ট ব্যবহার করেছি বল পাইপ দিয়ে। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7.5 ফিট, পাশে রয়েছে 12 ফিট এবং এই গেটের কত টাকা খরচ হয়েছে পুরা ফিটিং সহকারে আপনারা জানতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন প্রাইসটা জানাবো। 7.5 feet by 12 feet, square feet করলে হয় 90 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.5 দিয়ে নিয়েছি 1500 টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে 1,35,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর main gate, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা উপরে ব্যবহার করেছি, উপরে একটি ফিস্ট ব্যবহার করা হয়েছে। ফিস্টটির মধ্যে 2 ইঞ্চি বল, 1 ইঞ্চি হোল বল ব্যবহার করা হয়েছে এবং কি পিছনে আয়নার মতো double side glaze mirror sheet ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে আয়নার মতো চেহারা দেখা যাবে। আর এই কাজগুলো আমরা 100% ঝালাই এবং 100% যে ফিনিশিংগুলো আমরা অ্যাকুরেটভাবে দিয়েছি। আর আসল হচ্ছে কাজের ফিনিশিং কোয়ালিটি। আর আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্টিল টেক 1.5 দিয়ে তৈরি করবেন, যেহেতু এটা main gate, বাড়ির সেফটি হিসাবে এটা থাকবে। আর আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের সাথে যদি কথা ফাইনাল হয়, অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।